হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবার স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকে মেরিট লিস্ট প্রায় প্রত্যেকটি কলেজেই প্রকাশিত হয়ে গিয়েছে। আমি সবগুলি কলেজ চেক করে নিই, আশা করি তোমরা সবগুলি কলেজের মেরিট লিস্ট চেক করে নিয়েছো, কোন কোন কলেজে প্রকাশিত হয়েছে এবং কোন কোন কলেজে প্রকাশিত হয়নি। আশা করি সবগুলি কলেজে প্রকাশিত হয়ে গিয়েছে। আমি হাতে গুনে পাঁচ থেকে ছয়টা কলেজে দেখেছিলাম, তো তার মধ্যে মোটামুটি সবগুলি প্রকাশিত করে ফেলেছে, বাকিগুলি তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো এখন আজকের এই ভিডিওটা হচ্ছে যে যাদের নাম প্রথম মেরিট লিস্টে আসেনি, তোমরা অনেকেই কমেন্টে বা মেসেজে জানাচ্ছ যে দাদা প্রথম মেরিট লিস্টে আমাদের নাম আসেনি, এখন কি সেকেন্ড মেরিট লিস্টে আমাদের নাম আসবে কিনা। তো সেকেন্ড মেরিট লিস্টে আসার আগে তোমাদেরকে কি করতে হবে, ওয়েটিং লিস্ট চেক করতে হবে। যদি ওয়েটিং লিস্টে তোমাদের নাম থাকে তাহলে অবশ্যই তোমরা সেকেন্ড মেরিট লিস্টে পেয়ে যাবে। যদি ওয়েটিং লিস্টে তোমাদের নাম না থাকে তাহলে কিন্তু তোমাদেরকে স্পট অ্যাডমিশনে ভর্তি হতে হবে, ঠিক আছে। এবং স্পট অ্যাডমিশনের আগে যদি কোনো মেরিট লিস্ট প্রকাশিত হয় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এখনও পর্যন্ত কোনো ধরনের নোটিশ বা নোটিফিকেশান আসেনি যে থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে, ঠিক আছে। যদি আসে আমি তোমাদেরকে সাথে সাথে জানিয়ে দেবো। আর আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে যাদের নাম প্রথম মেরিট লিস্টে আসেনি, অনেকে কমেন্ট করছো সিক্সটি ফাইভ পার্সেন্টেজ এসটি বা এসসি যারা আছো তোমাদের সিক্সটি ফাইভ পার্সেন্টেজ মার্কস বা সিক্সটি পার্সেন্টেজ মার্কস তোমাদের নাম আসেনি কেন? তো তোমরা যেই সাবজেক্টে অ্যাপ্লাই করেছো ডিপেন্ড করে সাবজেক্ট এবং কলেজ, যদি সেই সাবজেক্টের মধ্যে যদি আরও স্টুডেন্ট অ্যাপ্লাই করে থাকে এবং তোমার থেকে বেশি নাম্বার থাকে তাহলে প্রথমত ওদের সিলেকশন হবে, তারপর তোমাদের সিলেকশন হবে। এখন দেখা গেল একজন sixty five percentage S T student education apply করেছে, তো এডুকেশনে নাইনটি পার্সেন্ট অ্যাবাভ বা এইট্টি পার্সেন্ট অ্যাবাভ বা সেভেন্টি পার্সেন্ট অ্যাবাভ স্টুডেন্ট অনেক আছে এসসি এসটি, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু একটু পেশেন্স রাখতে হবে এবং একটু তোমাদেরকে ওয়েট করতে হবে, ঠিক আছে, সেকেন্ড মেরিট লিস্টের জন্য বা ওয়েটিং মেরিট লিস্ট যদি নাম থাকে তাহলে সেকেন্ড মেরিট লিস্ট বা স্পট রাউন্ডের জন্য, ঠিক আছে। তো এটা ডিপেন্ড করে কোন কলেজে তুমি অ্যাপ্লাই করেছো বা কোন কোর্স সরি কোন সাবজেক্টে মেজর, কোন সাবজেক্টে তোমরা আবেদন করেছো বা কোন কলেজে তোমরা আবেদন করেছো, ঠিক আছে। তো যে মেইন বিষয়টা সেই বিষয়টা হচ্ছে যাদের নাম প্রথম মেরিট লিস্টে আসেনি তোমরা অবশ্যই ওয়েটিং লিস্টে চেক করো। প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু মানে মেরিট লিস্টের পাশাপাশি ওয়েটিং লিস্ট দিয়ে রেখেছে, তো ওয়েটিং লিস্টের নাম আছে কি না, ঠিক আছে, তোমাদের নাম ওয়েটিং লিস্ট আছে কি না সেই জিনিসটা ভালো করে লক্ষ্য করো। তো যাদের নাম ফার্স্ট মেরিট লিস্টে আসেনি তারা অবশ্যই সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করো, আমি আবারও বলছি, এবং ওয়েটিং লিস্টগুলি ভালো করে চেক করো। প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে, নাম আছে কি না ভালো করে চেক করো। এবং তোমাদের যে অ্যাডমিশন প্রসেস, সেই অ্যাডমিশন প্রসেস কিন্তু শুরু হয়ে যাবে ইতিমধ্যে, অর্থাৎ চব্বিশ তারিখ থেকে। তো তোমরা অ্যাডমিশন হয়ে যাবে, ঠিক আছে, যাদের নাম এসেছে এবং যাদের নাম আসেনি তোমরা ওয়েট করো সেকেন্ড মেরিট লিস্টের জন্য। আর আমি আরেকটা কথা বলতে চাই, আমি মেরিট লিস্টগুলি নিয়ে ফুল ডিটেলস অ্যানালাইসিস ভিডিও করব, ঠিক আছে, যাতে করে তোমাদের সুবিধা হয় বুঝতে, এবং কোন কলেজে কতগুলো সিট আছে সেই বিষয়টাকে নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আবারও বলছি যে তোমরা ওয়েটিং লিস্টটা ভালো করে চেক করো, ওয়েটিং লিস্টটা চেক করে সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।